নাম পরিবর্তনের সতেরো বছর পর এবার লোগো ও দলীয় পতাকায় পরিবর্তন আনছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলীয় বৈঠকে ইতিমধ্যেই নতুন লোগো ও পতাকার ব্যবহার শুরু করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তবে দলের নেতারা বলছেন, লোগো ও পতাকা পরিবর্তনের আলোচনা চললেও এখনও তা চূড়ান্ত হয়নি, পরীক্ষামূলকভাবে ব্যবহৃত হচ্ছে। দেখুন তাফহিমুল ইসলামের রিপোর্টটি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুই হাজার আট সালে রাজনৈতিক দল হিসাবে নিবন্ধনের সময় জামায়াতে ইসলামী বাংলাদেশ থেকে দলটির নাম পরিবর্তন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী করা হয়। দুই হাজার ষোলোতে গুঞ্জন উঠেছিল দলীয় পতাকা ও লোগোতে পরিবর্তন আনছে জামায়াতে ইসলামী, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। চব্বিশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সামাজিক কাজে জোর দেওয়ার পাশাপাশি দলীয় কার্যক্রমে বেশ কিছু পরিবর্তন আনে দলটি। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বসুন্ধরার বাসায় স্পেনের রাষ্ট্রদূত ও ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন দলের নতুন লোগো ও পতাকা নিয়ে।
একটা হচ্ছে আজকে যেটা দেখাচ্ছি আসলে এটা কিন্তু ফাইনাল না, এটা সামনে আমাদের নির্বাহীতে আলোচনা ক্রমে এটা ফাইনাল হবে। তো আজকে যেহেতু একজন বিদেশি মেহমান দেখা করতে আসছে, সেজন্য ওইটা নমুনা হিসাবে ছিল, তো ওই জন্য এটা চলে গিয়েছে, কিন্তু আমরা এটা চূড়ান্ত করতেছি।
লোগো ও পতাকায় নতুন কি যুক্ত হলো জানান জামায়াতের কেন্দ্রীয় নেতা।
বেসিক কনসেপ্ট যেগুলো আমরা দিয়েছি, আমরা লক্ষ্য লোগোর মধ্যে দাঁড়িপাল্লার ইয়ার উপর একটা কলম ইয়ে আছে, একটা জ্ঞান ভিত্তিক সমাজ, নলেজ বেস সোসাইটি, দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক, ন্যায়ভিত্তিক সমাজ, এবং লাল সবুজের পতাকা আছে সেখানে। বাংলাদেশ এই ভূখণ্ডে আমরা একটি ন্যায়ভিত্তিক জ্ঞানভিত্তিক সমাজ, যেখানে মানুষের কল্যাণ হবে, অধিকার সুরক্ষা হবে, সুবিচার, জবাবদিহিতা, স্বচ্ছতা, দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত একটি সমৃদ্ধ দলমত নির্বিশেষে সকল জন্য কল্যাণকর একটি রাষ্ট্র কায়েম হবে।
নতুন বাংলাদেশ বিনির্মাণে যে স্বপ্ন দেখে জামায়াতে ইসলামী, সেই বাংলাদেশ বিনির্মাণে এই পরিবর্তন আনা হচ্ছে বলছেন দলটির একাধিক নেতা। Tafhimul Islam, Channel I, Dhaka.